আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। যারা মিডল ইস্ট থেকে ইতালি আসতে চান তাদের জন্য সুখবর। বা অনেকে কমেন্ট করেন যে ভাই মিডল ইস্ট থেকে ইতালি কিভাবে যাব, সেই পদ্ধতিগুলো বলেন। আপনারা যদি কাতারে থাকেন, কাতারের বিষয়টা আমি খুব ভালো করে জানি। তারা যদি 6 মাসের উপরে আপনার যদি আইডি থাকে, কাতারের আইডি, তা আপনারা ইজিলি আপনারা ইতালি আসতে পারবেন যে কোনো মাধ্যম থেকে, স্পেন হয়ে, বুলগেরিয়া হয়ে, ক্রোয়েশিয়া হয়ে, তারপরে আপনার রোমানিয়া হয়ে, এভাবে অনেকে আসতে পারবেন। আর কাতারে একটা সুযোগ সুবিধা কি, কাতারে কোনো ডকুমেন্টস লাগে না। কাতারে হচ্ছে জাস্ট একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগে, আর আপনার আকামা থাকতে হবে। আকামার মেয়াদ থাকতে হবে কমসে কম 6 মাস, 6 মাস থাকতে হবে। আর হচ্ছে আপনি 6 মাস ওইখানে স্টে করছেন সেগুলা থাকতে হবে। আর আপনার কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে, যে কোনো কাজে আসতে চান আপনি, কেননা এটা হচ্ছে স্পেন হোক, আপনি বুলগেরিয়া হোক, অন্য অন্য দেশের হোক, সেই ভাবে তারা ভিসাগুলো রেডি করবে। যেমনটা ইলেকট্রিশিয়ান আছে, তারপরে জিপসন আছে, তারপরে আপনার শাটারিং কার্পেন্টার আছে, এরকম অনেক কনস্ট্রাকশন লাইনের অনেক কাজের পারপাসে হচ্ছে আপনার ভিসা হয়। তো এইভাবে আপনারা আসতে পারেন, সুন্দর মতো আসতে পারবেন। কিছুদিন আগে ক্রোয়েশিয়ার ভিসা হয়েছে, ক্রোয়েশিয়া দিয়ে মানুষ ইতালি আসছে। তারপরে এখন আপাতত ক্রোয়েশিয়া কম হইতেছে, আর বর্তমান বুলগেরিয়া দিয়ে বেশি হইতেছে। বুলগেরিয়া দিয়ে আপনারা শর্টকাট আসতে পারবেন। যেমনটা ধরেন আপনি পেন্টের কাজ জানেন বা আপনার জিপসনের কাজ জানেন, এরকম ছোট একটা আপনার 1 মিনিট বা 2 মিনিটের ভিডিও করে এগুলা দিলে আপনার তারা ভিসা করে দেয়। 1 নাম্বার হচ্ছে লাগে কাতারের আইডি, আকামা। 2 নাম্বার হচ্ছে আপনার কাজের এক্সপিরিয়েন্স কতদিনের। 3 নাম্বার যে কাজ করেন সেই কাজের 1 মিনিটের হচ্ছে একটা ভিডিও, তারপরে একটা পুলিশ ক্লিয়ারেন্স, বাস এতটুকুই, আর কিচ্ছু লাগে না। কাতার থেকে আসতে আর কিচ্ছু লাগে না। এতটুকুই হইলেই আপনি সুন্দর মতো কাতার থেকে আপনি বুলগেরিয়ার ভিসা হয়ে যাবে। তারপরে বুলগেরিয়া থেকে আপনি ওইখান থেকে আপনি কথাবার্তা বলে ওইখান থেকে আপনি ইতালি শর্টকাটে আসতে পারবেন। এটাই হচ্ছে আরব দেশের নিয়ম, বা এতটুকু আমি জানি। আর যারা সৌদি আরব আছেন, সৌদি আরব থেকেও অনেকে আসতেছে। সৌদি আরব থেকে বিভিন্ন এজেন্সি আছে, বিভিন্ন এজেন্সি থেকে কথাবার্তা বলে তারা আসতেছে ইতালির উদ্দেশ্যে। দেখেন, ইতালিতে আসা এত সহজ না। ইতালিতে আসতে হলে অনেক ধৈর্য, অনেক পরিশ্রম করতে হয়। সের ভিতরে কিছু কিছু স্টেপ আছে, কিছু কিছু কাজ আছে, এগুলা করলে আপনারা অতি দ্রুত আপনারা আসতে পারবেন, বুঝছেন? আর সব থেকে বেশি ভালো হয় আপনারা যদি দুবাই থাকেন, দুবাই থেকে আসতে আরো বেশি ভালো। দুবাই থেকে কোনো সমস্যা, কোনো প্রকার সমস্যা ফেস করতে হয় না, কোনো প্রকার ঝামেলা পোহাইতে হয় না, একেবারে ইজিলি আপনারা চলে আসতে পারবেন দুবাই থেকে।
আর ওমান থেকে অনেকে কমেন্ট করে বা অন্য অন্য দেশ থেকে। আপনারা আপনাদের নিয়ার বাই কোনো এজেন্সি থাকলে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন। তবে একটা কথা, আপনারা ট্রাস্টেড এজেন্সি হইতো, ভালো একটা এজেন্সি ধরে আপনারা আসতে পারেন, ঠিক আছে? আপনারা উল্টাপাল্টাভাবে টাকা পয়সা জমা দিয়ে আপনারা সময় নষ্ট করবেন না, সময়ও নষ্ট হবে, দেখা যায় টাকাও নষ্ট হয়ে যাবে আপনার, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আরও আপনার দেশে যারা আছেন, দেশ থেকে আসতে চাইলে কিভাবে আসতে পারবেন, তা আমার ইউটিউব চ্যানেল আপনারা নজর রাখবেন, ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে রাখবেন। তো যত ভিডিও আছে সম্পূর্ণ আমি ইউটিউব চ্যানেলে দিব, যত আপডেট ভিডিও আছে সব আপডেট ভিডিওরা ইনশাল্লাহ আপনারা পাবেন, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।